সিরাজগঞ্জের বেলকুচির দৌলতপুর দিবাকর সংসদ আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফাইনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন রিপোর্টে।
টুর্নামেন্টে টাঙ্গাইল একতা সমবায় সংঘ বনাম সিরাজগঞ্জ ফ্রেন্ডস ক্লাব মুখোমুখি হয়। সভাপতিত্ব করেন ব্যবসায়ী সোহেল রানা বিপ্লব। প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ ৫ আসনের বিএনপি প্রার্থী আমিরুল ইসলাম খান আলিম। অনুষ্ঠানে বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। টাইব্রেকারে খেলা ৪-৫ গোলে শেষ হয়। বিজয়ী দলকে ৫০,০০০ ও রানার্স আপ দলকে ৩০,০০০ টাকা পুরস্কার প্রদান করেন প্রধান অতিথি।
বল ক্লিয়ার করে নিয়েছেন মামুন, 4 নম্বর জার্সি।
সহযোগিতা করছেন আলামিন ও আলমগীর হোসেন উপভোগ করছে। পায়ে বল তুলে দিয়েছেন, ক্লিয়ার করলেন ওখানে মনি, ওতে মামুন বল পেয়ে হয়েছে দৌলতপুর ডিগ্রি কলেজ মাঠ থেকে। বল পেয়ে গেছে আবার সিরাজগঞ্জ প্রেস ক্লাবের
এগিয়ে রয়েছে সিরাজগঞ্জ ফ্রেন্ডস ক্লাব, একমাত্র গোলটি করেছেন 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় উজ্জ্বল।
দৌলতপুরের আমার অত্যন্ত প্রিয় ফাইনালে টাই ব্রেকারে সিরাজগঞ্জ অবশ্য বলের জন্য ছুটছে মানি। সেখানে দর্শক মণ্ডলী, একটি টুর্নামেন্টে একটি দলই চ্যাম্পিয়ন হয়। আজকের চ্যাম্পিয়ন দল সিরাজগঞ্জ ফুটবল ক্লাব। অভিনন্দন জানাচ্ছি সিরাজগঞ্জ ফ্রেন্ডস ক্লাবকে। তারা টাই ব্রেকারে 5-4 গোলে পরাজিত করেছে প্রতিপক্ষ টাঙ্গাইল ফুটবল একাদশকে এবং তাদের প্রাইজ মানি 50,000 টাকা, সাথে মেডেল এবং একটি ট্রফি তুলে দিচ্ছেন প্রধান অতিথি জনাব আমিরুল ইসলাম খান আলী মহোদয়।